জীবনের প্রবাহমানতা অধ্যায় থেকে আমি কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনা করছি। এছাড়াও তোমরা বিভিন্ন প্রশ্ন উত্তর সলভ করবে এবং যে প্রশ্ন আটকাবে সেই প্রশ্নগুলো আমাকে জানাবে, আমি তার উত্তর দিয়ে দেব। এছাড়াও তোমরা নিজেরা যে প্র্যাকটিস করবে সেই প্রশ্নের উত্তরগুলো যে লিখছো আমি সেগুলো দেখে দেব, অবশ্যই আমাকে ছবি তুলে পাঠাবে। আর এখন যে প্রশ্নগুলো আলোচনা করছি সেগুলোর মধ্যে যেগুলো আটকাবে আমাকে জানাবে। বেশ কিছু ছোট ছোট জিনিস যেগুলো আমি আলোচনা করছি এবং আলোচনা করতে গিয়ে যেগুলো আগে ভিডিও করা হয়নি সেই ভিডিওগুলো আমি করে দেব। তৃতীয় অধ্যায়টি শেষ হওয়ার পর সেই ভিডিও আমি করে দিয়ে দেব। এবার প্রথমেই বলি ক্রোমোজোম পড়তে হবে। ক্রোমোজোম কি, ক্রোমাটিড কি, সেন্ট্রোমিয়ারের প্রয়োজনীয়তা কি, এগুলো দু নম্বরের প্রশ্ন। সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোম কত রকমের হয় ও কি কি, সেগুলো ছবি সহ প্র্যাকটিস করো, তাহলে মাথায় ঢুকে যাবে বিষয়টি এবং ছবিটা মনে করলেই বাকি লেখাটাও তোমরা লিখতে পারবে। দু নম্বরের প্রশ্ন আসলে লেখাটা লিখে ছবি এঁকে দেবে, তাহলে দুয়ে দুই নম্বর পাবে, কোনো অসুবিধা সেক্ষেত্রে হবে না। আচ্ছা, ডিএনএ ও আরএনএ এর পার্থক্য পড়তে হবে, ডিএনএ আরএনএ এর গঠনগত উপাদান পড়তে হবে এবং এই দুটি ঠিক কিসের ক্ষেত্রে আলাদা হচ্ছে। জিনের সাথে ডিএনএ এর আন্তঃসম্পর্ক পড়ে রাখবে, এখানটা পড়ে রাখলে তোমরা এক নম্বরের প্রশ্নগুলো সলভ করতে পারবে। ক্রোমোজোমের চিত্র পাঁচ নম্বরের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ এবং সেই জিনিসটা প্র্যাকটিস করবে। তোমাদের অনেক সময় মনে হয় যে এই প্রশ্নটা তো চলে এসছে মাধ্যমিকে, তাহলে আর আসবে না বা আর দরকার নেই। ওরকম ভাবে শুরু থেকেই এটা আসবে না ওটা দরকার নেই এইভাবে তোমরা পড়ো না। সেক্ষেত্রে কিন্তু যদি কখনো কখনো কোনো একটি প্রশ্ন রিপিট হয়ে যায় পরীক্ষার হলে অসুবিধায় পড়বে। আর দ্বিতীয়ত, প্রত্যেক কটা জায়গাতেই যেই জিনিসগুলো ভীষণ গুরুত্বপূর্ণ সেগুলোকে ভালো করে দেখতে হয়, কারণ সেখান থেকে পাঁচ নম্বর বা তিন নম্বরের প্রশ্ন না আসলেও শর্ট কোশ্চেন এক নম্বরে কিন্তু আসতেই পারে, সেক্ষেত্রে তোমরা সমস্যার তখন সম্মুখীন হবে। তাই শুরুতেই ওরকম ভাবে আলাদা করে পড়ো না, প্রশ্ন রিপিট হয় না বা কখনো যে হতে পারে না সেরকম কিন্তু কোনো বিষয় নেই। নিউক্লিওজোম কি বা নিউক্লিওজোমের যে গঠন সেটা পড়বে হলো। এরপরেই তোমাদের থাকছে যে ইউক্রোমাটিন ও হেটারোক্রোমাটিন, এই দুটোর গুরুত্ব এবং এই দুটোর পার্থক্য, ঠিক কোন জায়গাটাতে ইউক্রোমাটিন থাকছে কোন জায়গাটাতে হেটারোক্রোমাটিন থাকছে সেই বিষয়টা ভালো করে বুঝে নিয়ে তোমরা পড়বে। আচ্ছা, তারপরেই যে অংশটা চলে আসছে কোষচক্র। কোষচক্রের ছবি পাঁচ নাম্বারের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এই কোষচক্রের মধ্যে বিভিন্ন যে দশাগুলো, যেরকম জি জিরো দশা, জি জিরো দশার গুরুত্ব কি বা কোন কোষ জি জিরো দশায় থাকে বা সেই কোষটিকে জি জিরো দশায় থাকতে হয় কেন, তার ব্যাখ্যা দু নম্বরের জন্য অবশ্যই তৈরি করবে। সিনথেসিস ফেজ বা এস ফেজের গুরুত্ব কি বা এই ফেজটি না থাকলে কি হতে পারত, সেটা তৈরি করবে। প্রশ্ন কিন্তু এভাবেও আসতে পারে যে ব্যাখ্যা করো, জি জিরো দশাটি এই কোষে দেখা যায়, স্নায়ু কোষ আর বিভাজিত হয় না, সেখানে জি জিরো দশাটি দেখা যায়, কেন দেখা যায় ব্যাখ্যা করো। দু নম্বরের জায়গায় তিন নম্বরেও আসতে পারে। সেক্ষেত্রে মেন পয়েন্টগুলোকে কিন্তু অবশ্যই লিখতে হবে এবং পয়েন্ট করেই লিখবে, নম্বর কাটার চান্স কম থাকবে। কোষচক্রের প্রত্যেক কটা দশার মধ্যে কোন দশার পরে কোনটা এবং সেই দশাগুলোর মধ্যে নির্দিষ্ট কি কি ঘটছে সেই বিষয়গুলো তোমাদের পড়তে হবে। এরপরে আমরা দেখছি যে প্রাথমিক খাঁজ এবং গৌণ খাঁজ, ডিএনএ এর গঠনের ক্ষেত্রে আমরা দেখেছি প্রাথমিক খাঁজ এবং গৌণ খাঁজের মধ্যে পার্থক্য এবং ছবি আঁকা সহ তৈরি করো। প্রাথমিক খাঁজ ঠিক কোন জায়গাটাকে বলছি এবং গৌণ খাঁজ ঠিক কোন জায়গাটাকে বলছি সেটার জন্য। নিউক্লিয়ার অর্গানাইজার রিজিয়ন ভীষণ ইম্পর্টেন্ট, পড়ো, এটা দু নম্বরেও আসতে পারে আবার এক নম্বরেও আসতে পারে। আচ্ছা, কোষ পাত কোথায় গঠন হয়, কেন গঠন হয়, উদ্ভিদ ও প্রাণীর কোষ বিভাজন কোথায় গিয়ে আলাদা সেটা পড়তে হবে। মিওসিস ওয়ান মিওসিস টু এর মধ্যে পার্থক্য, মিওসিস আর মাইটোসিসের পার্থক্য, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ, এই যে দশাগুলো, এই দশাগুলোর মধ্যে ঠিক ইম্পর্টেন্ট পয়েন্ট যেগুলো, মানে ঠিক কোন দশাটি দেখে আমি বুঝতে পারি এটা প্রোফেজ। যখন আমরা ইলেভেন টুয়েলভে পড়ি বা হায়ার স্টাডিজ করি তখন তো আমরা জানি যে এই যে কোষের বিভিন্ন যে মেটা প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এগুলো হচ্ছে, আমরা স্লাইডের মধ্যে কোষ নিয়ে যখন দেখি মাইক্রোস্কোপের নিচে আমরা নির্দিষ্ট করে বলতে পারি যে এটা প্রোফেজ, ওরা ওটা অ্যানাফেজ, ওটা টেলোফেজ। তাহলে এই কোন জিনিসটার উপর ভিত্তি করে বলতে পারি, অর্থাৎ প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজের যে অন্যতম বা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সেগুলো কিন্তু পড়তে হবে। এছাড়াও আমি এই বিষয়টার উপর একটা ভিডিও করে দেবো যেখানে পার্টিকুলার ঠিক ওই পয়েন্টটাকেই মনে রাখতে হবে এবং ওটা দিয়েই আমি বুঝতে পারি যে আমার কোন দশাটি চলছে, সেইভাবে এই জায়গাটা পড়তে হবে। এবং মেটাফেজ ও অ্যানাফেজের ছবি কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবে, প্রাণীর ক্ষেত্রে এবং উদ্ভিদের ক্ষেত্রে, আমি উভয়ের ক্ষেত্রেই প্র্যাকটিস করতে বলবো। এমনিতেই কোষ চক্র বা কোষ বিভাজনের এই যে দশাগুলো আছে এগুলো ছবি এঁকে প্র্যাকটিস করলে প্রত্যেক কটা পয়েন্ট মাথায় থেকে যায়। সেই ক্ষেত্রে পরীক্ষার হলে অনেক সময় এক নম্বরের প্রশ্ন আসলেও তোমাদের আসল যে বিষয়টা সেটা বুঝতে অসুবিধে হয় বা মনে করতে অসুবিধা হয়। ছবি আঁকাটা মাথায় থেকে গেলে সেটা থেকে কিন্তু প্রশ্নের উত্তর বার করতে সুবিধে হয় বা বুঝতে সুবিধে হয়। সাধারণত তোমাদের দেখা যায় যে এমসিকিউ মাল্টিপল চয়েস কোশ্চেন গুলো যখন তোমরা সলভ করো তখন দুটো উত্তর খুব কাছাকাছি থাকলে তোমাদের ভুল করার প্রবণতা বেশ বেড়ে যায়। সেইটা ছবি এঁকে প্র্যাকটিস করলে অনেকটাই আটকানো যায়, একদম নির্দিষ্ট উত্তরটাকেই তাহলে তোমরা একদম টিক করে আসতে পারবে। হলো। আচ্ছা, অ্যানাফেজ দশার গুরুত্ব, মেটাফেজ দশার গুরুত্ব বা টেলোফেজ দশার গুরুত্ব বা প্রোফেজ, এই যে দশাগুলোর গুরুত্বগুলো কি কি, এই জিনিসটা পড়তে হবে। এরপরে জনন চলে আসছে, জনন কেন প্রয়োজন, অপত্যজনু সৃষ্টি কেন প্রয়োজন পড়তে হবে। তারপরে আমরা দেখছি যে মাইক্রো প্রোপাগেশন বা অণুবিস্তরণ, যেটা পাঁচ নম্বরের প্রশ্ন আসলে আসতে পারে, অণুবিস্তরণের উপযোগিতা বা প্রয়োজনীয়তা কি, সেটা দু নম্বরের একটা প্রশ্ন। স্টক বা সিয়ন ছবি সহ প্র্যাকটিস করবে। এছাড়াও এক নম্বরে হচ্ছে বিভিন্ন রকমের যে আমরা কৃত্রিম অঙ্গজ জনন পদ্ধতিগুলো দেখেছি এবং উদ্ভিদের ক্ষেত্রে জনন পদ্ধতি দেখেছি, সেগুলো এক নম্বরের ছোট ছোট প্রশ্ন হিসাবে আসতে পারে, ওইগুলোকে দেখে নিতে হবে। এছাড়াও আমরা ফার্নের জনুক্রম জানি, ফার্নের জনুক্রম হচ্ছে রেখচিত্র বা লেখচিত্র সাহায্যে আসতে পারে, এটা পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে আসতে পারে। এছাড়াও এখান থেকে ছোট প্রশ্ন, রেণুস্থলী কি, তারপরে আর্কিগোনিয়াম কি, হ্যাঁ, বা জনুক্রম কাকে বলে, দু নম্বরের প্রশ্ন আসতে পারে। জনুক্রমের তিনটে প্রকারভেদ আছে, আমি একটি ভিডিওতে জনুক্রমের প্রকারভেদ পড়ানোর সময় পুরোটা বলে দিয়েছি, সেই জিনিসগুলো দেখতে হবে জনুক্রম। তারপরে নিষেকের সাতটা ধাপ আছে, সাতটা ধাপ ভালো করে মনে রাখবে। পোরোগ্যামি, চ্যালাসোগ্যামি এই জিনিসগুলো কি, যদিও এই তিনটে জায়গা যে আলাদা হচ্ছে, আহ ডিম্বক রন্ধ্র ওই বিষয়টা যেটা, সেটা আমি একটা ছোট ভিডিও করে তোমাদের দিয়ে দেবো, তাতে মনে রাখতে সুবিধে হবে, ওই জায়গাটা একটু দেখে নেবে। এছাড়াও থাকছে যে নিষেকের আগে কোন অংশটা নিষেকের পরে কি অংশে পরিবর্তিত হচ্ছে, আমি একটা ছোট অংশ ছিল সেখানে দেখবে ছকের আকারে আগের ভিডিওতে দেওয়া আছে, ওই জায়গাটা একটু দেখে নেবে, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে। এগুলো এক নম্বরের প্রশ্ন তৈরি হয়ে যাবে। আচ্ছা, বিভাজন কাকে বলে একটু দেখে রেখো, এক নম্বরের প্রশ্ন বা দু নম্বরের প্রশ্ন আসতে পারে। এছাড়াও হচ্ছে আহ বৃদ্ধি ও বিকাশের পার্থক্য পড়ো, আর মানব শিশুর বিকাশের যে দশাগুলো মোটামুটি সেই দশাগুলোর নাম এবং দুটো করে বৈশিষ্ট্য অবশ্যই পড়ে রেখো। এই চ্যাপ্টার থেকে যে ইম্পর্টেন্ট জায়গাগুলো আছে সেই জায়গাগুলো নিয়ে আমি এর পরের ভিডিওতে আরেকবার আলোচনা করে দেব। তবে তৃতীয় অধ্যায়টি আগে শেষ হয়ে যাক, তারপরে।